কিন্তু এই মুহূর্তটা আমার কাছে খুবই স্পর্শকাতর। আমি নামাজ পড়তে পড়তে আবার স্মরণ হলো আমার, ঠিক এই মুহূর্তে আব্বু স্ট্রোক করেছিল এই মসজিদেই, আপনারা জানেন এই মসজিদে নামাজরত অবস্থায় দ্বিতীয় রাকাতের সময় সে পড়ে যায় এবং সেই সময়টা তার ডান দিকে আমার এখানে আছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রধান চাচা, সে এক পাশে ছিল ভাই, আর অপর পাশে আমাদের গারবিরিয়াতে শাহাবুদ্দিন চাচা ছিল, মরহুম শাহাবুদ্দিন চাচা, তিনিও কিছুদিন আগে ইন্তেকাল করেন। তো আমি আসলে ওই মুহূর্তটি স্মরণ করছিলাম এবং প্রথম আমার পাটগ্রাম থেকে আমাকে আমাদের হিটু মামা সর্বপ্রথম কল করে। তখন আমি ঢাকাতে ছিলাম, একটা মিটিং এ ছিলাম। প্রথম কলটি মিস করেছি, দ্বিতীয় কলটা যখন ধরি তখন শুধু হিটু মামা আমাকে একটা কথাই বলে যে রসি খুব দ্রুত রওনা দাও, তোমার আব্বু অসুস্থ হয়ে গেছে, কিন্তু তুমি এক মুহূর্ত দেরি করবো না, খুব দ্রুত রওনা দাও। এতটুকু কথাই শুধু বলছে। তখনই আমি ভেবে নিয়েছি যে কিছু খারাপ কিছু একটা হয়েছে। যাই হোক, পরে সবার সাথে ফোনে যোগাযোগ করে যখন শুনলাম স্ট্রোক করছে, জ্ঞান নেই, অচেতন আছে, তবে নিঃশ্বাস ছিল। তো আমি আসলে প্রথমে কিছুই ভাবতে পারছিলাম না যে কি করবো, এই মুহূর্তটা আমার কি করা উচিত। তো যাই হোক, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, আমার ভাগ্যে ছিল না। আমি তাৎক্ষণিক পাটগ্রাম থেকে যখন রওনা দেয় তারপরে থেকেই আমি এয়ার অ্যাম্বুলেন্সে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু তখন সন্ধ্যা হয়ে যায়, আপনারা জানেন সন্ধ্যা পরে এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া যায় না। তারপর আমি স্পেশাল পারমিশন নিয়ে ব্যবস্থা করি, কিন্তু যখন রংপুরে পৌঁছানোর পরে, ডক্টর ক্লিনিকে পৌঁছানোর পরে মেডিকেল টিম আমাকে বলে যে না, ওনাকে এই মুহূর্তে এয়ার অ্যাম্বুলেন্সে পাঠানোর মতো ক্লিনিক্যাল ওই অবস্থা নেই, আপনারা ভালো হয় আপনি চলে আসেন, তাহলে আমরা একটা ডিসিশন নিতে পারবো। তারপরে আমি রাত 12টা 12:30টার দিকে রওনা দিই। আমি 12টা পর্যন্ত ট্রাই করেছিলাম তাকে নিয়ে যাওয়ার জন্য। তো মুহূর্তটা এমন আসলো আমার কাছে এই জন্যই যে আমার বাবা এখানে এই মুহূর্তটা 4 বছর আগে এই মুহূর্তটা শেষ হয়ে গেল, 4 বছর পরে আমি ঠিক একই মুহূর্ত থেকে আমি শুরু করতে যাচ্ছি। এটাই আপনাদেরকে বললাম যে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার বাবার যে আদর্শ ছিল, রাজনৈতিক মতাদর্শ বিভিন্ন জনের বিভিন্ন রকম থাকতেই পারে, এক ভাই এক দল করলে আর এক ভাই আর এক দল করতেই পারে, কিন্তু আমার বাবার যে আদর্শগুলো ছিল, বিশেষ করে সর্বসাধারণের ক্ষেত্রে, তিনি সর্বদলীয় একজন স্বীকৃত লোক ছিলেন। তার প্রমাণ তো এখানেই আছে, দেখেন বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ এসেছেন, যারা আসতে পারেননি কোনো কারণে আসতে পারেননি, এজন্য আমরা মন খারাপ করিনি। আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা আমাদের দায়িত্বটুকু দিয়ে চেষ্টা করেছি সকলকে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। হয়তো বা অনেকে দাওয়াত পাননি, সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমি এরশাদ হোসেন সাজু ট্রাস্টের চেয়ারম্যান। বর্তমানে আমি আব্বু মারা যাওয়ার পরে আব্বুর নামে একটি ট্রাস্ট পরিচালনা করছি। এর মাধ্যমে আমি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড যেগুলো আছে চেষ্টা করছি বাবার মতো করেই আমাদের এলাকার প্রত্যেকটি সেক্টরে কিভাবে সার্ভিস দেওয়া যায়। বিশেষ করে আমার বাবা একটা জিনিস দেখেছিলাম, আপনারা এখানে যারা উপস্থিত ছিলেন আমার বাবার জানাজায়, আপনারা বলতে পারবেন আমি ওই সময় কিন্তু একটা আক্ষেপ করে কথা বলেছিলাম যে আমার বাবার প্রতি আমাদের পরিবারের, বিশেষ করে আমাদের ভাই বোনদের আমাদের একটা অভিযোগ ছিল যে আমরা তার খুব খুব একটা সান্নিধ্য পাইনি, সে এতটা ব্যস্ত থাকতো, রাত 2টা বা 3টার সময় যদি কেউ আসতো, হোক সে bnp, হোক সে awamileague, হোক সে jamat, যে কোনো দলের যে কোনো সমস্যায় পড়েছে আমরা দেখেছি সে নির্দ্বিধায় একটা গেঞ্জি পরে, একটা শার্ট পরে, অনেক সময় লুঙ্গি পরেও চলে গিয়েছে মেডিকেলে বলেন, থানায় বলেন, বা যে কোনো ধরনের সমস্যা। কিন্তু আমার জানা যায় যে ভালোবাসাটা আপনারা দিয়েছেন, আমরা যে জানা যায় যে ভালোবাসাটা পেয়েছি, সেদিন কিন্তু সেই আক্ষেপটুকু আমরা সবাই ভুলে গিয়েছিলাম এবং তখন থেকেই আমরা ধরে নিয়েছিলাম যে না, আমার বাবার জীবনটাই ঠিক ছিল, সে যেটা কামাই করে গিয়েছে হয়তোবা তার কিছু প্রাপ্তি কমতি ছিল, দুনিয়াতে কিছু কিছু জিনিস পায়নি, কিন্তু যেটা পাওয়া সে সবচেয়ে বড় জিনিসটাই সে পেয়ে গিয়েছে মানুষ। তো আমি আজকে সেটাতেও একটু দ্বিমত পোষণ করছি, এই জন্যই আপনারা মনে কিছু নেবেন না, কারণ আপনারা জানেন বিগত সরকারের আমলে আমার বাবাকে নিয়ে একটি ভুল তথ্য দেওয়া হয়। তৎকালীন উপজেলা চেয়ারম্যান ৭১ টিভির একটি টক শোতে একটি ভুল তথ্য দেয়, যেটা আমি তাৎক্ষণিক প্রতিবাদ করি। আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করেছি, আমার বাবার নামে মিথ্যা কথা বলেছে, আমার গায়ে লেগেছে, আমি তাৎক্ষণিক প্রতিবাদ করেছি, কারোর সাথে কোনো ধরনের পরামর্শ না করেই। এটা হয়তোবা আমার ভুল থাকতে পারে, আমার বয়সের ভুল থাকতে পারে, হয়তোবা আমার বলার আচরণ ভঙ্গি বা খারাপ থাকতে পারে ভঙ্গি, কিন্তু আমার আক্ষেপটা কিন্তু যৌক্তিক ছিল। কারণ আমি এখনো বিশ্বাস করি, এখনো যদি চ্যালেঞ্জ করি, ওই ভোটের বাক্স যদি এখনো বের করি, একটা ভোট হলেও আমার বাবা ওখানে হয়েছে, তাকে জোরপূর্বক হারায় দেওয়া হয়েছে।
তো সেই কনফিডেন্স থেকেই কিন্তু আমি প্রতিবাদটা করেছিলাম। কিন্তু আপনারা জানেন, সেই প্রতিবাদটা করার পরে আমার বিরুদ্ধে যেভাবে এখানে তাৎক্ষণিক মিছিল হয়েছে, আমাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং চৌরঙ্গিতে যে মিটিংটা হয়েছে, আমি আজকে এই কথাটা বলতাম না, কারণ আমি এখনো বেঁচে আছি, আমার ভুল হতেই পারে, আমি ছেলে মানুষ, আমার চলাফেরা এখনো ভুল হতে পারে, আমাকে সারাদিন সবাই গালি দেন, আমি কোনো কিছু বলবো না। কিন্তু যখন আমার বাবাকে নিয়ে, আমার দাদাকে নিয়ে কেউ প্রশ্ন করবে এবং যেই লোকটা প্রশ্ন করবে সে তার নিজের বাপদাদার পরিচয় জানে না, তার মুখে কি এগুলো মানায়? সেই জন্যই আজকে কথাটা বললাম, যেহেতু তারপরে আমি আজকে প্রথম পাটগ্রামে একটা কথা বলার সুযোগ পেয়েছি। এই জেনারেশনের মধ্যে অনেক ভুল তথ্য আমাদের দেওয়া আছে। আমার বাবাকে নিয়ে, আমার দাদাকে নিয়ে সেদিন অনেক আজে বাজে কথা বলা হয়েছে চৌরঙ্গিতে, যেগুলো সম্পূর্ণটাই মিথ্যা, অসত্য। এখানে অনেক মুরব্বীরা আছেন, এখানে মহিউদ্দিন চাচা আছেন, বীর মুক্তিযোদ্ধা, তিনি বলতে পারবেন যে আমাদের 6 নং সেক্টরে আমাদের পরিবারের কি অবদান রয়েছে। তারপরেও আমাদেরকে গালি শুনতে হয় রাজাকার। এখানে করিম দাদা আছেন, আমার দাদা যখন চেয়ারম্যানিতে লাস্ট হেরে যান, দাদা চেয়ারম্যান হন।